পরিবার থেকে বিয়া শাদী দিতে পারতাছে না, তার জন্য ইউটিউবে এসেছি। একটা ভালো মানুষ পাইলে বিয়া শাদী করবো। বাবা নাই, তার জন্য মায়েরও সেরকম সামর্থ্য নাই যে আমার টাকা পয়সা দিয়ে বিয়া শাদী দিবে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আপুটি খুবই হতদরিদ্র পরিবারের মেয়ে। তো আপুটি কি কষ্টে আমাদের সামনে দাঁড়ালেন আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই ইনশাল্লাহ ভালো আছি।
নাম কি আপনার?
মেঘলা ভাই।
খুব সুন্দর নাম তো। আজকে আকাশও মেঘলা, আপনার নামও মেঘলা। নামটা কে রাখছে?
ভাই আমার আম্মু রাখছে।
আমুর আছে। বৃষ্টির দিন হয়েছিলেন নাকি মনে নাই?
জানি না ভাই। না
আচ্ছা, তো মেঘলা আপু ইউটিউবে কেন আসলেন বলেন?
ভাই, বিয়া শাদী করবো তার জন্য এলাম যে ভালো একটা মানুষ পাইলে বিয়া শাদী করবো, এটাই ইচ্ছা, তার জন্য
আচ্ছা, একটু জোরে বলবেন, কি বলতেছেন আমি শুনি না।
বিয়া শাদী করার ইচ্ছা আছে ভাই, তার জন্য এলাম।
হ্যাঁ, আচ্ছা, বিয়ে শাদী পরিপূর্ণ ইচ্ছা আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, বয়স হয়েছে আঠারো বছর।
বয়স হয়েছে? বয়স কত? আঠারো।
হ্যাঁ
আচ্ছা, তো পরিবার থেকে তো বিয়ে শাদী দিবে, তো আপনি আবার ইউটিউবে আসলেন কেন?
ভাই, পরিবারে গেলে আর বাবা নাই ভাই।
মানে পরিবার থেকে বিয়ে দিতে পারতেছেন না?
না ভাই, খুবই কষ্ট দুঃখের সংসার, অভাবের সংসার, বিয়া শাদী কিভাবে দিব?
আচ্ছা, এই জন্য ইউটিউবে দাঁড়াইছেন না?
হ্যাঁ
আচ্ছা, তো ইউটিউবে আসলে কি বিয়ে শাদী হয়?
আমি শুনতাছি তো ভাই ইউটিউবে এলি নাকি বিয়া শাদী হইতাছে।
আচ্ছা আচ্ছা, আপনার আশেপাশে যারা বান্ধবী আছে তাদের হয়েছে?
হ্যাঁ কয়েকজনের হয়েছে তো, তার জন্য জানি তো।
তারা ঘর সংসার করতেছে?
হ্যাঁ ভাই, তারা অনেক ভালোই আছে।
আচ্ছা, তো এখন আপনি করে কি ভালো থাকতে চান?
হ্যাঁ ভাই, ভালো থাকার ইচ্ছা তো সবারই আছে,
আচ্ছা, যাক, আপনার হাসিটা সুন্দর, যে কষ্টের মাঝেও খুব হাসি হাসি কথা বলতেছেন। তাহলে মন থেকে আসেন নাকি উপরকে কাউকে দেখানোর জন্য আসতেছেন, কোনটা?
না না ভাই, মন থেকেই হাসি
আচ্ছা, তো কেমন ছেলে পছন্দ আপনার?
ভাই। যেমনই হোক একটু ভালো, দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাইতে পারবে এরকম একটা ছেলে পাইলেই বিয়া শাদী করবো।
তো আপনি কি করেন?
কি কর্ম ভাই, লোকের বাসায় কাম করি।
লোকের বাসায় কাজ করেন?
হ্যাঁ
পড়াশোনা করেন নাই?
না ভাই, পড়াশোনা করি।
পড়াশোনা করলে তার লোকের বাসায় কাজ করতে হতো না, ঠিক না?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক নাম কি বললেন? মেঘলা না?
হ্যাঁ।
তো দর্শক আপনারা মেঘলাপুর কথা শুনলেন। তার নাম্বারটা হচ্ছে zero one seven five six four double three nine five four. আমি নাম্বারটা আবারও বলছি, zero one seven five six four double three nine five four. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালাম।